আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। এই বয়সেও শচিন রাইডু দেখালো তাদের মাস্টার ক্লাস এবং জিতে নিল এবারের শিরোপাটাও। রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে ফাইনালে ভারত মাস্টার্স দল ছয় উইকেটে ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্সকে পরাজিত করে এবং ওয়েস্ট ইন্ডিজ মাস্টার ক্লাস ব্যাটসম্যানদের কোনোভাবেই তারা হাত খুলে পেটাতে দেয়নি ইন্ডিয়ার বোলাররা। এদিন ওপেনিংয়ে নেমেছিল ড্যারেন স্মিথ ও ব্রায়ান লারা ক্যাপ্টেন। ক্যাপ্টেন মোটেও ভালো করতে পারেনি এবং অবশ্যই ড্যারেন স্মিথ বরাবরই ভালো খেলে, আজকেও ভালো খেলছে এবং লেন্ডন সিমন্স তাদের দলের হয়ে সর্বোচ্চ রান রান করছে একচল্লিশ বলে সাতান্ন রান এবং এছাড়া রামদিন শেষে বারো রান করছে। তাছাড়া বলার মতো কেউ রান করতে পারেনি এবং বল হাতে দুর্দান্ত বল করছে বিনয় কুমার, তিন উইকেট নিয়েছে এবং নাদিম শাহবাজ নাদিম তিনি চার ওভারে মাত্র বারো রান দিয়ে দুই উইকেট নিয়েছে, দুর্দান্ত বল করছে এবং জবাব দিতে নেমে কি দুর্দান্তই না খেললো ইন্ডিয়ার মাস্টার্স ব্যাটসম্যানরা। ওপেনিংয়ে শচিন টেন্ডুলকার এবং আম্বাট্টু রাইডু দুর্দান্ত খেললেন। সচিনের এখনও এই বয়সে যে মাস্টার ক্লাস ব্যাটিংটা দেখলো বিশ্ব পুরো তাক লাগিয়ে গেল এবং আম্বাট্টু রাইডু তো প্লেয়ার অব the ম্যাচই হলেন। পঞ্চাশ বলে চুয়াত্তর রানে দুর্দান্ত খেলে ম্যাচ সেরা নির্বাচিত হন। এছাড়া যুবরাজ সিং এগারো বলে অপরাজিত তেরো, স্টুয়ার্ট বিনি নয় বলে ষোলো রানে জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এই জয়ে ভারত ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে প্রথম আসরের শিরোপা নিজেদের করে নেয়। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।